আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবু বক্কর আবারও আমাদের আবু বক্কর ব্লগের পক্ষ থেকে আমাদের এমআরএস কারাটে আরেকটা কম বাজেটের গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন মিৎসুবিশি ল্যান্সার, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল, পেপারসটা রানিং ফেল, আপনার ঢাকা মেট্রো খ 11 91 85। গাড়িতে যা দেখতেছেন সব অরিজিনাল আছে, হেডলাইট, সামনে গ্লাস, পিছনে গ্লাস সব অরিজিনাল আছে এখনো। চাকাগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা একটু কম বাজেটে ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজছেন সে ভাইদের জন্য আমরা আমাদের এমআরএস কারার থেকে এই সুন্দর একটি ল্যান্সার গাড়ি নিয়ে আসলাম, ম্যানুয়াল গিয়ার, আপনার সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল, তেল গ্যাস দুটোটাই কমপ্লিট আছে। তো এখন আমরা আমাদের এই ল্যান্সার গাড়িটা একটু ভিতরে আপডেট একটু দিয়ে দিই। চাকার রিংগুলো দেখেন, চারটা চাকার রিং মাশাআল্লাহ ফ্রেশ আছে। এলো ভিতরে কন্ডিশন, আপনার ম্যানুয়াল গিয়ার, সাইড দরজা আপনার অটো। এই হলো ভিতরে কন্ডিশন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সিট কাভারগুলোও ফ্রেশ আছে, উপরে সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ। তো এই সাইডটা একটু দেখাই দিই, এই হলো দরজা পেট কাভারগুলো ফ্রেশ আছে, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে ল্যান্সার নিবেন সে বাজেটের জন্য ল্যান্সার নিয়ে আসলাম অনলি 2,70,000, 2,70,000-এ আপনারা আমাদের কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা পাবেন। পেপারসটা রানিং ফেল, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, সামনে পিছিয়ে গ্লাসটা অরিজিনাল আছে, যা আছে সব অরিজিনাল। আপনার 11 সিরিয়াল, ঢাকা মেট্রো খ 11 91 85। ব্যাক সাইড একটা স্পয়লার আছে, আপনার মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই গাড়িটা। তো এখন আমরা আমাদের এই ল্যান্সার গাড়িটার আপনার একটু ইঞ্জিন আপডেট একটু দিয়ে দিই, ইঞ্জিনটা কি অবস্থা আছে। এলো ইঞ্জিন কন্ডিশন, মিৎসুবিশি কোম্পানি ইঞ্জিন। একটু খুঁটির সাইডগুলো দেখেন, সাইডগুলো ফ্রেশ আছে, আপনার ইঞ্জিন গিয়ার বক্স দুটোটাই কমপ্লিট আছে। বনাটের একটু সাইডগুলো দেখেন, মাশাআল্লাহ বনাটের সাইডগুলো ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। অনলি 2,70,000, 2,70,000-এ ইনশাল্লাহ আপনারা আমাদের এমআরএস কারার থেকে সুন্দর গাড়িটা পাবেন। রানিং ফেল, যা আছে অরিজিনাল আছে, আপনার দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, চাকার রিংগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো একটু ব্যাক সাইডে একটু আপডেটটা দিয়ে দিই, আমাদের এই ল্যান্সের গাড়িটা ব্যাক সাইডে কি অবস্থা আছে। এই হলো ব্যাক কন্ডিশন, সামনের একটা হেডলাইট অরিজিনাল আছে, একটা চেঞ্জ হয়েছে, একটা স্পয়লার পাবেন। একটু 60 লিটার সিএনজি করা, 60 লিটার সিএনজি করা আমাদের এই ল্যান্সার গাড়িটা।
একটু সাইডগুলো দেখেন, মাশাআল্লাহ সাইডগুলো ফ্রেশ আছে। এই সাইডটা একটু দেখেন, ব্যাক দেওয়া একটু সাইডগুলো দেখেন, সাইডগুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ। দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল, অনলি 2,70,000, 2,70,000-এ ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর ল্যান্সার গাড়িটা পাবেন। যারা গাড়িগুলো নিতে ইচ্ছুক ডিসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আবু বকর ব্লগের পক্ষ থেকে আজকে আরেকটা পুরাতন গাড়ি, একটু কম বাজেটের গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম আমরা আমাদের এমআরএস কারার থেকে। যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে ড্রাইভিং কার ছাত্র শেখানোর জন্য নেবেন, সে ভাইদের জন্য একটু কম বাজেটে সিলেকশন করোনা নিয়ে আসলাম। সিলেকশন করোনা 91 মডেল, 97 রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল। সিলেকশন করোনা 91 মডেল, 97 রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল। সামনে পিছিয়ে গ্লাসটা চেঞ্জ হয়েছে, আপনার সামনে দুটো হেডলাইট এখনো অরিজিনাল অবস্থা আছে। একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই, আমাদের সিলেকশন করোনা গাড়িটা ভিতরে কি কন্ডিশন আছে। এগুলো ভিতরে কন্ডিশন, দরজা পেট কাপড়গুলো মোটামুটি ফ্রেশ আছে। আপনার সাইড দরজা ম্যানুয়াল, সিট কাভারগুলো অরিজিনাল আছে এখনো। উপরে সিলিংটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই সাইডটা দেখেন, এই পেট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে। চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চারটা চাকা চারোটাই ফ্রেশ আছে। একটু ব্যাক সাইডটা একটু দেখাই দিই, ব্যাক কন্ডিশনটা। ব্যাক গ্লাসটাও চেঞ্জ করা হয়েছে। সিলেকশন করোনা 91 মডেল, 97 রেজিস্ট্রেশন, পেপারসটা রানি, পেপারসটা ফেল। ঢাকা মেট্রো গ 12 0005। এখন আমরা আমাদের এই সিলেকশন করোনা গাড়িটা একটু ইঞ্জিন আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই, ইঞ্জিনটা কি অবস্থা আছে। এলো ইঞ্জিন কন্ডিশন, একটু সাইডগুলো দেখেন, খুঁটির সাইডগুলো দেখেন, মাশাআল্লাহ ফ্রেশ আছে, সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো বনাটা একটু সাইডগুলো দেখেন, মাশাআল্লাহ বনাটার সাইডগুলো ফ্রেশ আছে। সিলেকশন করোনা 91 মডেল, 97 রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল, অনলি 1,60,000, 1,60,000-এ আপনারা আমাদের কাছ থেকে এই সিলেকশন করোনা গাড়িটা পাবেন আজকে ইনশাল্লাহ। তো এখন আমরা আমাদের এই সিলেকশন করোনা গাড়িটা একটু ব্যাক সাইডে আপডেট একটু দিয়ে দিই, ব্যাক সাইডে কি অবস্থা আছে। আপনার 60 লিটার সিএনজি করা, গাড়ির সাথে চাকা, জগ, হুইল রেস সব পাবেন। একটু সাইডগুলো দেখেন, ব্যাক সাইডের রিপিটগুলো দেখেন, অনেক অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সেটা একটু দেখেন, মাশাল্লাহ ফ্রেশ আছে। একটু বনাটের সাইডগুলো দেখেন, ব্যাকডালার একটু সাইডগুলো দেখেন, মাশাল্লাহ। উপরের সাইডগুলো মোটামুটি ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। 91-এর মডেল, 97 রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল, অনলি 1,60,000। 1,60,000-এ আপনারা এই সিলেকশন করোনা গাড়িটা পাবেন ইনশাল্লাহ আমাদের এমআরএস কারা থেকে। যারা গাড়িগুলো নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন নাম্বার আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো আপনারা যারা আমাদের এমআরএস কারাটে ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমাদের শোরুমে আসার জন্য আপনারা সর্বপ্রথম যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ আপনার Sikdar pump, Narayanganj Sikdar pump, Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারাট। তো যারা আসবেন অবশ্যই কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।